বাবা দেখো না বাইরে বৃষ্টিটা থেমেছে কিনা। হ্যাঁ বল।
ম্যাডাম, ঘটকবাবু এসে গেছেন, ফাইলটা কি দিয়ে দেবো? Hello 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 hello.
হ্যাঁ মা, বৃষ্টিটা কমেছে। আমি বলেছি আজকে অফিসে না গেলেও না।
না বাবা, অফিস কামাই আমি করবো না। তুমি তো জানো বাবা, আজকে সব স্টাফেদের স্যালারি দেওয়ার দিন।
আরে মা, একদিন পরে স্যালারি পেলে স্টাফেদের কোনো অসুবিধা হবে না। তোর অফিস তো আর পালিয়ে যাচ্ছে না।
বাবা তুমি তো জানো আমার উপর নির্ভর করে কত মানুষের পরিবার চলে, সারা মাস অপেক্ষা করে থাকে এই একটা দিনের জন্য। ওরা কত স্বপ্ন নিয়ে, কত আশা নিয়ে বসে থাকে। দেখো বাবা, আমাদের পরিস্থিতি আর ওদের পরিস্থিতি এক নয়। ও হ্যাঁ, তুমিই তো শিখিয়েছো কোনো মানুষকে ছোট চোখে দেখা উচিত নয়, তাই না বাবা?
হ্যাঁ, তুই ঠিক বলেছিস।
তুমি তো জানো বাবা, আমি আমার অফিসের স্টাফেদের কখনো কর্মচারীর চোখে দেখি না। আমি ওদেরকে আমার সবসময় সহকর্মী হিসেবে মনে করি। আমি ওদের অফিসের বস হলেও ওদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখেই চলি, ওদের সাথে মিলেমিশেই চলি।
বেশ মা, খুব ভালো করেছিস। তোর মতো করে যদি সব অফিসের বসরা ভাবতো তাহলে সিস্টেমটাই বদলে যেত, তাই না মা?
তা জানি না বাবা, আমি আমার মতো। তুমি আমার আশীর্বাদ করো বাবা, আমি যেন এভাবেই জীবনে চলতে পারি। কেউ যেন কোনোদিন বলতে না পারে যে মেয়েটা বদলে গেছে। এই রে, দেরি হয়ে গেল বাবা, আমি আসছি। হ্যাঁ অপুদা, গাড়ি বের করো।
আয় মা, সাবধানে যাস মা। দেখলেন তো কি হলো? সত্যি তো আমার মেয়ের মতন করে যদি অফিসের সব বসরা যদি ভাবতো তাহলে দেশটাই বদলে যেত, তাই না? আপনারা কি বলেন? আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।